যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে 68 সরকারি কলেজের নাম বদল করা হয়েছে। কেনই বা 68 সরকারি কলেজের নাম বদল করা হয়েছে সবকিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, এখানে বলা হচ্ছে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের নামে থাকা 68টি সরকারি কলেজের নাম পরিবর্তন করেছে। বুধবার শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের এক প্রজ্ঞাপনে এই সিদ্ধান্তের কথা জানানো হয়েছে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ বলছে, মন্ত্রিসভার সিদ্ধান্ত বাস্তবায়ন পরিবীক্ষণ অধিশাখা গত 9 ফেব্রুয়ারি যে নির্দেশনা দিয়েছিল তার আলোকে প্রতিষ্ঠানগুলোর নাম পরিবর্তন করা হয়েছে। তো নিচে দেখতে পাচ্ছেন তালিকা আকারে দেওয়া রয়েছে, এটা হচ্ছে প্রজ্ঞাপন। এই প্রজ্ঞাপনটি প্রকাশিত হয়েছে 28 মে 2025 তারিখে। এখানে দেখতেই পাচ্ছেন যে সকল সরকারি কলেজের নাম পরিবর্তন করা হয়েছে তার তালিকা কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এটা কিন্তু প্রজ্ঞাপন আকারে প্রকাশ করা হয়েছে। প্রবল গণ আন্দোলনের মুখে গত বছর 5 আগস্ট প্রধানমন্ত্রীর পদ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর শেখ হাসিনা তার বাবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারের সদস্য এবং আওয়ামী লীগ নেতাদের নামে থাকা বিভিন্ন প্রতিষ্ঠানের নাম পরিবর্তন করছে। গত 24 এপ্রিল 16টি স্কুল, 3টি স্কুল অ্যান্ড কলেজ ও 2টি কলেজ সহ মোট 21টি শিক্ষা প্রতিষ্ঠানের নাম পরিবর্তন করা হয়। এর আগে 63টি সরকারি প্রাথমিক বিদ্যালয়, 13টি বিশ্ববিদ্যালয়, 6টি মেডিকেল কলেজ ও 14টি হাসপাতাল থেকে বঙ্গবন্ধু শেখ হাসিনা ও আওয়ামী লীগ নেতাদের নাম বাদ দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।